আসমানের কসম, জমিনের কসম, সূর্যের কসম, সূর্য চন্দ্রের কসম, রাতের অন্ধকারের কসম, দিনের আলোর কসম, তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম, ওয়াল আসর, আসরের কসম। আল্লাহ কসম করেছেন কেন? আল্লাহর কথায় তো কোনো মিথ্যা নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কোরআনে কোনো চ্যালেঞ্জ দেওয়া, আল্লাহ যত কিতাব দিলেন তাওরাত, জবুর, ইনজিল সহ, জমিনে কোনো কিতাব আল্লাহ নিজে হেফাজতের জিম্মাদারি নেন নাই, একমাত্র কোরআনের হেফাজতের জিম্মা আল্লাহ নিজে নিয়েছেন। যে কারণে দুনিয়ার সব কিতাবগুলো এলোমেলো অবস্থায় আছে, ভেতরটাও এলোমেলো, বাহিরটাও এলোমেলো, বিধানটাও এলোমেলো, কিন্তু আল্লাহর কোরআন কোনো সিন্ধুকে তালা নাই। হিন্দু ভাই যদি বলে কোরআন দাও, টাকা না থাকলে আমি কিনে দিব, দেখ, কারণ এটা এমন একটা কিতাব ধরলেই তার অ্যাকশন শুরু হয়ে যায়। এটা এমন একটা কিতাব যেদিকে তাকাবি তাকাইলেই অ্যাকশন শুরু। রহমতের নবী বলেন, কেউ যদি আমার আল্লাহর কোরআনটা খুইলা খুইলা তাকায় তাকায় দেখা দেখা পড়ে, মরা পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ওর চোখের পাওয়ার নষ্ট হবে না। সুবহানাল্লাহ। ইয়ে না ইকালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কদিম বাখা কুরআ কালামুল্লাহ বশন কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহর কোরআন তো কসমের আগেও সত্য, কসম খাওয়ার পরেও সত্য, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে কি না? এই ধান্দা নিয়ে অনেকে ঢুকছে কোরআনের বাগানে, ঢুইকা নিজের ভুল যখন কোরআনের আয়নায় ধরা পড়ে গেল, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইস্ট ইন্ডিয়া নামের কোম্পানি বহু অপচেষ্টা করে কোরআন জমিন থেকে জ্বালায় দেওয়ার কোম্পানি বহু কোরআন জ্বালায় দিছে। বাগদাদের লাইব্রেরির ভেতরে এমন একটা তাফসির ছিল, তাফসিরে হাদায়ে কাজাতা বাহজা, এত বিশাল বড় তাফসির, হাজার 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 কোরআনের এডিশন তাফসির, বালাগাত ফাসাহাত মান্তেক সবগুলো ফোরাত নদীতে ভাসায় দিল। আল্লাহর কোরআন এখনো বিদায় করতে পারে নাই। ভারতের ভেতরে ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো হাজারো আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশটা ঝুলাইয়া মাদ্রাসা বন্ধ করেছে, কিন্তু ভারত থেকে কোরআনের আওয়াজ বন্ধ করতে পারে নাই। বরং সারা দুনিয়ায় বর্তমানে কোরআনের যত আলো জ্বলতেছে, এই সমস্ত আলোর পাওয়ার হাউস ভারতের দেওবন্দের ভেতরে। ইদানিংকালে শোনা যায় শুধু আওয়াজ, অত্যাচার, মসজিদ ভাঙ্গে, মুসলমানের উপর আক্রমণ। আমার মন কেন জানি বলে রসুলের হাদিস মতে হিন্দুস্তানের যে একটা বৃহত্তর যুদ্ধ হবে, যেই হিন্দুদের সাথে যে একটা বিশাল বড় মহাযুদ্ধ হবে, গজওয়ায়ে হিন্দ, তার প্রস্তুতি মনে হয় শুরু হয়ে গেছে। কারণ একটা বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে মানুষ কত টাকা দিয়ে ইটের বাটা বানায়, বাটা বানাইয়া সেখানে ইট বানায়, ইট বানাইয়া একটা ফর্মা বানায়, একটা ইট যদি বাঁকা থাকে ফর্মা ফালায় দেয়, ও কাদার ইটটা দেয় না, কত প্রসেসিং করে মাটিটাকে এরপরে বানাইয়া সুন্দরভাবে সারিবদ্ধ করে ফাঁকা ফাঁকা করে ভেতরে কাঠ দেয়, আগুন জ্বালায়, মাসকে মাস আগুন জ্বালাইয়া সুন্দর পিওর ইটগুলো বানায়, ভালো ভালো ইটগুলো আলাদা, একটু যদি বেশি পড়ে আলাদা, এগুলোর দাম আলাদা, এগুলো কিনে নিয়া এবার এখানে আইসা আস্তে আস্তে ইটগুলো কিনে নিয়ে আসছে, ভাঙা ইট কিনে না। আমি বিল্ডিং করব, আমাকে দামি ফ্রেশ ইটগুলো আমাকে দাও, টেরাক ভর্তি করে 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 এই বিশাল ইট নিয়ে আসছে, সব আস্তে আস্তে ইট। মা আস্তে ইট কিনা এবার 5-7 জন কর্মচারী এদের আতুরা দিছে, বাইরে ইয়া এদের কংক্রিট বানাও, গুড়া বানাও, ইটের খোয়া বানায় দাও, বানাও। একজনে কয়, ভাই এত দামি ইটগুলো তুমি ভাঙ্গা কিনলা না, আস্তে আস্তে নিয়ে আসলা, এখন কেন আবার তুমি এদের গুড়া বানাও? কয় হ্যাঁ, আমি 10তলা বিল্ডিং করতে গেলে আমি গুড়া ইট যত নিচে দিব তত বিল্ডিং মজবুত হবে, মুসলমানের রক্ত জমিনের মধ্যে যত যাবে মুসলমানের ইমানের পাওয়ার আর ইসলামের পতাকা তত মজবুত হবে। এরে নবীর উম্মত, ইসলাম তো দূরের কথা, বিবেক পর্যন্ত মেনে নিতে পারে না। বাচ্চা কি অপরাধ, একে কেন হামলা করা হয়, মায়ের সামনে বাচ্চাকে জবাই করা হয়। তুমি ঈদের দিন কত আনন্দ করেছো, ফিলিস্তিনের জমিনে কখন রোজা, কখন সাহারি, কখন ইফতারি আর ঈদ, তাদের কোনো খবরই ছিল না, শুধু কান্না কান্না আর কান্না। অপেক্ষায় থাকো, কাফনের কাপড় কিনে রেডি থাকো। মুসলমানের উপরে যেই পরিমাণ অত্যাচার চলতেছে, সেদিন বেশি দূরে না, এ জমিন হবে ইসলামের জমিন, জালেম সবগুলো ধ্বংস হয়ে যাবে।
এর নবীর আশিক উম্মত, ভারতের জমিনে এত মাদ্রাসা, এত আলেম কই? নিমিষেই সব ধ্বংস করে ফেলেছে ব্রিটিশ বেঈমানেরা। স্পেনের জমিন 800 বছর পর্যন্ত টানা মুসলমানরা শাসন করেছিলেন। যে স্পেনের জমিনে 30 খণ্ড কোরআনের তাফসির লেখা হলো, তাফসিরে কুরতুবী। কিন্তু আজকে স্পেনের খবর নেওয়া, আজানের আওয়াজ নাই। মুসলমানের দলে দলে ভরিয়া স্টিমারে উঠায় দিল, ভূমধ্য সাগর পেরিয়ে মরক্কো চলে যাও, না হয় জানে বাঁচতে দেওয়া হবে না। মুসলমানদের স্টিমারে ভরে ভরে যখন সাগরের মাঝখানে নিয়ে যায়, স্টিমারে আগুন জ্বালায় দিছে, মুসলমান পুইরা গেল, মসজিদ ধ্বংস করে দিল। ওই দিনটা ছিল এপ্রিল মাসের 1 তারিখ। ইহুদি বেঈমানেরা খুশি খুশি এপ্রিল ফুল পালন করে, মুসলমানের কান্নার দিন, বেঈমানের আনন্দের দিন। কিন্তু মুসলমানরা না জেনে এপ্রিল ফুলে তারাও লাফায়, আছে না নাই? তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। স্পেনের জমিন 800 বছর শাসন করছে, সব ধ্বংস। বাংলাদেশের একটা টোকা দিলে হুঁশ থাকতো না কি? আর আপনি যে মুসলমান, আপনি যে মুসলমান, সাইনবোর্ড আছে, কি এর মুসলমান? এখানে এত মানুষ ফজরের নামাজ পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, আশেকে রসুল ময়দানে বইবে ওয়াজ শুনে ওয়াজ, বয়ানের পরে আবার চলে যাবে, সারা রাত মোবাইলে জেনা করবে, ঘরে ঘরে মোবাইলে জেনা জেনা জেনা, রুমে রুমে জেনা। ছেলে এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা করে, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। মেয়েটা আর এক রুমে ঘুমায় ঘরে, সেখানেও মোবাইলে জেনা। মা এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা। বাবা আর এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা। এই পরিমাণ মোবাইলে সারা রাত ঘরে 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 মোবাইলের গুনাহ চলে, গুনাহ চলে। যেই অপরাধ চলে, উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা পড়িয়া সব ধ্বংস হয়ে যাওয়া। একমাত্র কেন হয় না? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে হয় না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। যুবকের চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগবে, মায়া। কিন্তু যুবক, 40 বছর পর্যন্ত তোমার চেহারা থাকবে উজ্জ্বল, চেহারা দিয়ে তাকাইলে আকর্ষণ মায়া লাগবে। মাত্র বয়স তোমার 30, চেহারার মধ্যে কেন আকর্ষণ নাই? চেহারাটা কেন মলিন? চেহারার মধ্যে কেন নূর নাই? সারা রাত মোবাইলে গুনাহ করার কারণে আমার আল্লাহ চেহারার নূর নিয়ে গেছে, খবর নাই তোমার। মাওলায় যদি কপাল না খুলে কে বয়ান করবে আর কার বয়ানে কপাল খুলবে জানা নাই। কপাল যদি পুড়ে যায়, রহমতের নবীর বয়ানেও কপাল খুলে না। যেই রহমতের নবী একটা নজর দিয়া তাকাইলেই পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী। যেই রহমতের নবীর চেহারা মোহাব্বতের নজরে যদি কেউ দেখে, জাহান্নামের আগুন হারাম। কিন্তু কপাল বড় খারাপ, একদিন আর দুই দিন না, যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা কান্না করে, গর্তের সাপ কান্না করে, জঙ্গলের প্রাণীগুলো কান্না করে। রহমতের নবী রাস্তা দিয়া যখন হাঁটতেন, দুপার্শ্বের গাছ নত হইয়া রহমতের নবীরে সালাম জানায়। যেই রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির শরীর মোবারকের ঘাম আমরা বোতলে ভরে রাখতাম আর আতর হিসাবে আমরা ব্যবহার করতাম। সেই নবী কেমন মায়ার নবী আমার, একদিন আর দুই দিন না, 13টা বছর নবীকে সামনে তাকায় তাকায় দেখলো, বয়ান শুনলো। 13 বছর দেখলো, বয়ান শুনলো, কপালে কালেমা আসে নাই। এত বড় বেঈমানের নাম জানেননি? কি নাম? এর নাম কপাল।